ওয়া বারাকাতুহু। রাসূলের অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নই তুই মুনাফিক রাসূলের দুশমন। সম্মানিত সুধী, আপনারা অবশ্য অবগত হয়েছেন আজকে আমরা যে উপলক্ষে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল, প্রতিবাদ বিক্ষোভ, আপনারা অবশ্য অবগত হয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলা ইমদাদুল হক এবং সালাউদ্দিন, তারা বাপ বেটা দুইজন, শুনেছি তারা আওলাদ রাসূল দাবি করেন। আমি মনে করি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করতে পারেন, তারা কশিন কালো কখনো তারা আওলাদ রাসূল হতে পারে না, তারা আলাদা রাসূল। কথা বলেন ঠিক কিনা? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে, গালমন্দ করেছেন, আমি অবশ্যই এই বক্তব্য তীব্র নিন্দা জানাচ্ছি। আর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির একজন সদস্য হিসেবে আমি জানিয়ে দিতে চাই, এই প্রতিবাদ শুধু আমরা এককভাবে করলে হবে না। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি ভাষায় কথা বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করবেন, রাসূল আমাদের ঈমান, রাসূল আমাদের জান, রাসূল আমাদের প্রাণ। আমরা জানতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অপমান করা হয়, আমরা জীবন চলে গেল, রাসূলের ইজ্জত ধরে রাখার জন্য আমরা জীবন দিতে চাই কি চাই না? হাত তুলে চাই কি চাই না? বাপ বেটা দুজন নাস্তিক, নাস্তিক নয় কাফের, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা কালামের মধ্যে বলেছেন, যারা রাসূলকে গালি দিবেন, কটূক্তি ভাষায় কথা বলবেন, তারা অবশ্যই নিঃসন্দেহে হারামজাদা। কথা বলেন ঠিক কিনা? তাদের জন্মের মধ্যে ভেজাল রয়েছে। যারা জন্মের মধ্যে ভেজাল, সে রাসূলকে গালি দিতে পারে। আমরা জীবন চলে গেল, রাসূলের ইজ্জত সম্মান আমরা ধরে রাখা দরকার আছে কি নাই? আর জীবন আছে কি নাই? আমাদের মধ্যে আবু বকর সিদ্দিকের প্রেম রয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কে? আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিদ রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়ে দেখেন, ওমরের আব্বা বলেছিলেন, খাত্তাব বলেছিলেন, রাসূল পাগল ছিলেন, নাউজুবিল্লাহ বলেন না, পাগল ছিলেন। এই কথাটা বলার সাথে সাথে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর বলে, আব্বা আপনি যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতে পারেন, কটূক্তি করতে পারেন, গালি দিতে পারেন, আমি ইসলামের দ্বিতীয় খলিফা, আমি ওমর বলে দিলাম, আমার তরবারির আঘাতে আপনার কেল্লাও দেহের মধ্যে থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত আখাউড়া উপজেলা সমন্বয় কমিটির পক্ষ থেকে এটা আমাদের সবাই তীব্র নিন্দা জানানো অবশ্যই দরকার। আমি মনে করি ওয়াজিব, যারা রাসূলকে গালি দিবেন, রাসূলকে কুৎসিত ভাষায়, রাসূলকে বিভ্রান্তিকর কথা বলবে, কটূক্তি করবে, তাদেরকে কতল করা ওয়াজিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এরকম দুশমন রাসূল থেকে, তারা আওলাদ রাসূল না, তারা আলাদা রাসূল। তারা কি রাসূল? আলাদা রাসূল। জন্মের মধ্যে ভেজাল রয়েছে। আওলাদ রাসূল কোন সময় রাসূলকে কটূক্তি করতে পারে না। যারা আলাদা রাসূল নিজে নিজে আওলাদ রাসূল দাবি করতেন, তারা আলাদা রাসূল নিজে নিজে তারা অবশ্যই নিঃসন্দেহে হারামজাদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।